বুদ্ধিমতী বউ হয়ে মাসের শেষের দশ দিন যেভাবে পনেরোশো টাকা জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাসের শেষের দশ দিন যেভাবে আমি বুদ্ধি করে পনেরোশো টাকা জমিয়েছি সেটাই দেখাবো আজকে। তার আগে এখানে আমি সকালে নাস্তা তৈরি করতেছি। সকালে যেভাবে রুটি তৈরি করি, কারণ রুটি আমার অনেক পছন্দ, আর রুটি খেলে সকালে আমরা ভাত খাই না, রুটি অনেকক্ষণ পেটে থাকে, এজন্য হচ্ছে সকালের নাস্তা হিসেবে সবসময় রুটি বেছে নিই। এটা আমার অনেক অনেক ভালো লাগে, এজন্য আমি রুটিটাকে বেশিবার সকালবেলা নাস্তা হিসেবে খেয়ে থাকি। তো যাই হোক, সকালে সব নাস্তা এখানে তৈরি করে খাওয়া দাওয়ার পরে আমি বাকি কাজগুলো সেরে নিই। রুটি আমার শেষ, একেবারে নাস্তা খাওয়া দাওয়া শেষ, ওটা দেখাইনি। তারপরে হচ্ছে প্লেট বাটিগুলো আজকে দোয়ানো আর দেখাইনি। দোয়ার পরে হচ্ছে আমি যেভাবে পরিপাটি করে রেখে দিই কিচেন র্যাকের মধ্যে, ওইটুকু আমার প্রত্যেক দিন আসলে ভিডিওতে থাকে, আপনারা কিছু মনে করবেন না। কারণ হচ্ছে যে যে যেরকম ভিডিও করে, যার যা আছে সে নিয়ে সে ভিডিওগুলো করে। তাই আমার প্রত্যেক দিন এই ভিডিওগুলো থেকে থাকে, কারণ হচ্ছে আমার সবসময় যে কাজগুলো করে থাকি আর কি, ওই কাজের মধ্যে হচ্ছে আমার এগুলো থাকে নিত্যদিন। তো প্রত্যেকদিন থাকাতে এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে এই ধরনের জিনিসগুলো দেখিয়ে থাকি। তো যাই হোক, সব সাজানো গোছানো শেষ, সুন্দর করে রেখে দিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো বুদ্ধিমতী বউ হয়ে মাসের শেষে দশ দিন যেভাবে আমি পনেরোশো টাকা জমিয়েছি, আমি ওইটার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি কিভাবে জমিয়েছি, আপনারাও চাইলে কিভাবে জমাতে পারবেন আসলে সেটাই বলি আমি। প্রত্যেকটা মানুষের আসলে লাস্টের যে একটা মাসের একটা হিসাব, ওই হিসাবটা সবারই থাকে আমি মনে করি। কিন্তু আমার প্রত্যেকটা মাসে আমি একটা হিসাব করে রাখি, আমার মাসের যে একটা খরচ, খরচের পরিমাণগুলো আমি রেখে থাকি, কোন জায়গায় কত টাকা খরচ হবে, কোন জায়গায় আমার কত টাকা লাগবে, ওগুলো হচ্ছে আমি একটা লিস্ট তৈরি করি। এই লিস্টের মধ্যে কিন্তু আসলে আমরা তো বাজার সদা সব কিছু লিখে থাকি। তো মাসের প্রথম দশ দিন, পনেরো দিন, বিশ দিন এরকম মোটামুটি ভালোই সংসারের যে বাজারগুলো একসাথে নেওয়া হয় সেগুলো কিন্তু সুন্দরভাবে চলে যায়, কোনো প্রকারের সমস্যা হয় না। কিন্তু লাস্ট দশ দিন অনেকটাই হিমশিম খেয়ে যায় আসলে, যতটুকু বাজার করেছে ওটুকুর মধ্যে কিন্তু অনেক সময় অনেক বাজার থাকে না কিংবা শর্ট পড়ে যায়। এতে করে আসলে আমাদের লাস্ট দশ দিন চলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তেমনি করে আমারও ঠিক এমনই হয়, প্রথম বিশ দিন পনেরো দিন অনেকটা সুন্দরভাবে কেটে যায় বাজারগুলোর মধ্যে, তারপরে যে একেবারে লাস্ট দশ দিন অনেক কষ্ট করে আমি ছালিয়ে হচ্ছে অনেক কষ্ট করলাম আসলে। আমার লাস্ট দশ দিনের ভিডিওগুলো আপনারা দেখিয়েন আমি কি রান্না করেছি। মানে আসলে একটা মেয়ে সবসময় মাথায় ঘুরে যে সে কি রান্না করবে, কি রান্না করবে এরকম কিছু। তো আমি আপনাদেরকে বলবো, তার আগে আমি দেখাচ্ছি যে পনেরোশো টাকা আমি জমিয়েছি, সেটা হচ্ছে আমি আসলে এই পার্সের মধ্যে রেখেছি, কারণ অন্য জায়গায় রাখিনি। দেখতে পাচ্ছেন এখানে আমার খুচরো তিরিশ টাকা আছে, এটা হচ্ছে এমনি পার্সের মধ্যে থাকে। আর আমি পার্সের একটা ভিতরে আড়ালের ব্যাগের ভিতরে রেখেছি, একটা চেনের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে লুকানো।
তো এটার ভিতর সেই পনেরোশো টাকা আমি রেখেছি। এটা আমি অনেক কষ্ট করে এই লাস্ট দশ দিন কিন্তু আমি না খেয়ে অনেক কষ্ট করে অনেক কী কী রান্না করেছি আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তার আগে এই টাকাগুলো আমি জমিয়ে এই পার্সের ভিতর রেখেছি। এটা কিন্তু আমি খুব আড়ালে জমাইনি, আমার হাজব্যান্ড জানে এই টাকাগুলোর কথা। আমি কখনো চুরি করি, কখনো টাকা জমাই না, সে জানে, কিন্তু জানা অবস্থায় আমি খরচ করতে দিইনি। আসলে সেও খরচ করেনি, যেহেতু আমি রেখেছি। পারলে কিন্তু আমি খরচ করে ফেলতাম এগুলো, যে ভালো কিছু খাবার, ভালো কোনো যে তরু তরকারি, যে মাছ মাংস নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি অনেক কষ্ট করে জমিয়েছি এই টাকাগুলো, কারণ হচ্ছে টাকাগুলো আমার খুব দরকার জমানোর। কি করব সেটা আমি কিন্তু পরে আপনাদেরকে জানাবো। তার আগে হচ্ছে আমার টাকাগুলো জমানো অনেক অনেক দরকার, অনেক প্রয়োজন। এজন্য হচ্ছে আমি অনেক কষ্ট করে হলো লাস্টের মাসের যে লাস্ট দশ দিন কি খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে যে টাকাগুলো পনেরোশো টাকা আমি জমিয়েছি এই লাস্ট দশ দিন। এই লাস্ট দশ দিন কিন্তু সবারই অনেক কষ্ট হয়ে যায়, হিমশিম খেয়ে যায়, অনেক বাজার সদা থাকে না মানুষের। আমি মনে করি মুদি, কাঁচা বাজার, মাছ মাংস এগুলোও থাকে না। তো এই দশ দিন আমি মানে আসলে কি করে চললাম, আমি কোনোদিন শুটকি রান্না করেছি, কোনোদিন ডাল রান্না করেছি। আমার ছেলেদেরকে কিন্তু আমি সব সময় একেবারে সব কিছু অভ্যস্ত করে ফেলেছি। ওদেরকে আমি খাইয়ে দিলে কিন্তু ওরা যে যে তরকারি হোক না কেন খেয়ে ফেলে, কোনো সমস্যা বোধ করে না। নিজে হাতে দিলে হয়তো বা খেতে চায় না, যে তরকারিটা একটু ইয়ে করে। তারপরও আমি যা যা রান্না করি ছেলেদেরকে সুন্দরভাবে খাইয়ে দিই। আমি একেবারে অনেক কষ্ট করে লাস্ট কয়দিন আমি ছড়লাম শুটকি ডাল, তারপরে যা পারলাম মাথায় বুদ্ধি করে। একটা মেয়ের প্রতিটা মেয়েরই কিন্তু মাথায় এই ধরনের জিনিস গোলপ্যাক পাকে যে আসলে কি রান্না করবো আজকে, কি রান্না করব। যখন বাজার সদাই থাকে তখন কিন্তু চিন্তা করতে অতটা সময় হয় না, আর যখন কিছুই থাকে না তখন মাথায় এগুলো চিন্তা করতে অনেক কষ্ট হয়ে যায়। মানে অনেক কষ্ট করে এগুলো ম্যানেজ করতে হয়, কি রান্না করব আজকে, কি করব, কিছুই তো নেই। অনেক কষ্ট করে আমি যোগ করে যে কিভাবে রান্নাগুলো করে লাস্ট দশ দিন আমি খেয়েছি আল্লাহ জানে। আসলে অনেক কষ্ট করার পরে হচ্ছে পনেরোশো টাকা জমানো হয়েছে। এখন হচ্ছে আমি সামনে যে কালকে ইনশাল্লাহ আমাদের বাজার করবে, মাসের শুরুতে একেবারে বাজার নিয়ে আসবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিলাম আমি কি করে যে পনেরোশো টাকা জমিয়েছি, সেটা আশা করি জানতে পারলেন। এখানে হচ্ছে জাম্বুরা রাত্রে নিয়ে এসেছে, আমি আপনাদেরকে দেখাবো সেটাও। তো একটা আমি এখানে কাটবো, আসলে কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর একেবারে। তো আমি আরেকটু কেটে আপনাদেরকে দেখাই। আমার অনেক ভালো লাগে জাম্বুরা খেতে, কেউ বাতামি লেবুও বলে, কেউ জাম্বুরাও বলে, আমিও দুইটাই বলি। দেখতে পাচ্ছেন কতটা টসটসে একেবারে রসে ভরা টইটম্বুর, অনেকটাই মজা হয়েছে এই জাম্বুরাটা। এটা আমি আসলে খেতে অনেক পছন্দ করি, আমার ছেলেরাও কিন্তু অনেক পছন্দ করে এই জাম্বুরাটা। তো এটা এখন ছিললাম, বসে বসে খাবো আর কি। একটুখানি দুপুরবেলা অনেক সময় অনেক কিছুই মন চায় খাওয়ার জন্য আমার, তো খেয়ে নিলাম। যাই হোক, এখন হচ্ছে রান্না বান্নার সময়। আমি রান্নায় চলে আসলাম। রান্নাটা আমি সব সময় যেভাবে বসিয়ে দিই, প্রথমে কিন্তু আমি ভাত বসিয়ে দিই সব সময়। এরপরে হচ্ছে আমি তরকারি রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর কি রান্না করতেছি আজকে দেখতে পাচ্ছেন, আজকেও ঠিক আমি মাথায় বুদ্ধি করে কি রান্না করব। তো এখানে কিছু গরুর হাড় রেখেছি, যে মানে মাংস রান্না করার সময় যখন কিছু হাড় থাকে তখন আমি ওখান থেকে সুন্দর করে বেছে নিয়ে রাখি। ওই হাড়গুলা দিয়ে আমি আজকে আলু দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে আমি শুটকি শুটকি বোনা করব। এই শুটকিটাকে আমি দেখতে পাচ্ছেন বাতের থেকে গরম পানি নিয়ে ভিজিয়ে রাখবো। আর যে শুটকির এটা হচ্ছে লইট্টা শুটকি, লইট্টা শুটকির ভিতরে কাটা থাকে মাঝখানে। আমি এভাবে ভিজিয়ে রাখলে গরম পানিতে কাঁটাগুলো আসলে উঠিয়ে ফেলতে কিন্তু খুবই সুবিধা হয়। আমি কাঁটা বেছে ফেলে দিই। তো দেখতে পাচ্ছেন রেখে দিব কিছুক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে রেখে দিব। তারপরে হচ্ছে কাঁটাগুলো বেছে নিব। আর এখানে হচ্ছে আমি যে গরুর হাড় দিয়ে আলু দিয়ে রান্না করব সেই মশলাটা কষিয়ে নিচ্ছি তরকারির। তো এই যে মাইনাস করলাম আর কি কি রান্না করব কি রান্না করব মাথায় আসতেছে না। দেখলাম যে কিছু হাড় আছে গরুর, তা দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব। এতে করে অনেক মজাই হবে। হয়তো বা গরুর মাংস না খেতে পারলেও কি হয়েছে, আলু দিয়ে তো গরুর হাড়টাই রান্না করা যায়। এটা কিন্তু অনেক মজা হয় আসলে খেতে। তো আজকে এই বুদ্ধি করে এই জিনিসটা রান্না করতেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে। এই রান্নাটা হয়তো বা অনেকে করেননি, আমার থেকে অনেক অনেক ভালো লাগে এই রান্নাটা। আলু দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করলে আগে অনেক সময় আমাদের গ্রামে কোনো কেউ মরলে কিংবা কোনো যে রমজানের অনেক সময় যে খাওয়া হয় না মোল্লা খানা, ওইটা আমরা বলি যাই হোক না কেন, ওই খানায় কিন্তু আলু দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করা হতো, অনেক অনেক মজা হতো। তো সেরকমভাবে তো আসলে রান্না করতে পারে না, ওইটা বড় বড় পাতিলে যখন রান্না করা হয় তখন কিন্তু অনেক মজা হয়। তো আমি ছোটো পাতিলে আমার ছোটো অনুযায়ী রান্না করতেছি, এই তরকারিটা অনেক মজা হয়। আর এখানে যে গরম পানিতে ভিজিয়ে রেখেছি শুটকিগুলা, ওটা হচ্ছে আমি কাঁটাগুলা বেছে পরিষ্কার করে নিয়েছি। এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি শুটকি বোনা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগে সব ধরনের মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। এই শুটকি বোনাটা যে এতটাই মজা হয় আসলে, এটা কিন্তু ছেলেরা হয়তো বা খেতে পারে না, আমরাই খাই বড়রা। শুটকি তো ওরা একেবারে পছন্দ করে না আর খেতে পারে না, যাই হোক না কেন। আমার খুবই মজা লাগে শুটকি বোনাটা। তো কিছুক্ষণ ধরে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরও ডেকে দিব। আমার ভাত রান্না কিন্তু হয়ে গেছে, আর আলু রান্না কিন্তু আমার ওই চুলায় চলতেছে। তো মোটামুটি আমার রান্নাগুলো হয়ে গেলে আমি একবার করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সব সময় আসলে রান্না শেষে একবার করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে মোটামুটি হয়ে এসেছে, একটু বুনা বুনা করব। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এগুলাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। তো আর একটু বুনা বুনা করে আমি হচ্ছে নামিয়ে ফেলবো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন অবশেষে কিন্তু আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। তো এক পলক তো দেখিয়ে দেওয়ার আসলে দরকার যে কীরকম হয়েছে রান্নাটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু দিয়ে গরুর হাড় দিয়ে রান্না, অনেক অনেক মজা হয়েছে আসলে এই তরকারিটা। এরকম করে আমি প্রায় সময় রান্না করি যখন কিছুই থাকে না। আর এখানে শুটকি বোনা, শুটকি বোনাটা একেবারে অসাধারণ হয়েছে গরম ভাতের সাথে খেতে। এই লইট্টে শুটকি বোনাটা খুবই মজা হয়। তো এই ছিল আমার আজকের দুইটি তরকারি রান্না বান্না। যাই হোক না কেন অনেক কষ্ট করে হলেও সব কিছু ম্যানেজ করে রাখি। রান্না বান্না শেষ করলাম। এখন হচ্ছে বিকেলের নাস্তার টুকিটাকি কিছু না কিছু থাকে, আমি প্রায় সময় আসলে বাসায় তৈরি করি।
তা আজকে আর তৈরি করলাম না, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও আর কি। এই বাতামি লেবুটা নিয়ে এসেছে, তো আর কিছু নাস্তা আনলো আর কি, ডালপুরি। ডালপুরি পুরিটা কিন্তু আমাদের প্রায় সময় নিয়ে আসে এখানে একটুখানি খাওয়ার জন্য। অনেক সময় তৈরি করি বাসায়, অনেক সময় হচ্ছে নিয়ে আসে। তো আজকে নিয়ে আসলো ডালপুরি। ডালপুরি আর এখানে হচ্ছে ডাল দিয়ে দিয়েছি কিছু পরিমাণ, আর হচ্ছে এখানে জাম্বুরা। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে খাবো আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।